হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my another vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি অনেক বছর পর আমার কোচিংয়ে যাচ্ছি ক্লাস করতে। আমি হচ্ছে প্রায় টু অর থ্রি উইকস হবে আমার কোচিংয়ে যাই না। মানে আমার কেন জানি সকাল সকাল উঠে জার্নি করতে একদমই ভালো লাগে না। আজকে যাচ্ছি তারও অবশ্য একটা কারণ আছে। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বললো ওর নাকি কিছু কেনাকাটা আছে আর ও হচ্ছে আমাকে সাথে নিয়ে যেতে চায়। তো ভাবলাম যেহেতু অনেকদিন যাবত যাওয়া হয় না, গিয়ে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে পারবো। এভাবে হচ্ছে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর এদিকে হচ্ছে ফ্লোরা মামনিকেও রেডি করে দিছি। রেডি করে দিছি মানে বলতে হচ্ছে ওকে খাইয়ে দিয়েছি সকালে, দেন হচ্ছে ওর মুখটাকে ক্লিন করে দিয়েছি, তারপর হচ্ছে ওকে ব্রাশ করে দিয়েছি। আর ওকে যত্ন করতে হচ্ছে মানে আমার অনেক ভালো লাগে, আমি অনেক বিষয়টাকে এনজয় করি। মানে একটা বেবির যে যে হচ্ছে কেয়ার করতে হয় ওকে সেম কেয়ারটাই করতে হয় আমার। আর ওকে হচ্ছে এখানে ভ্যানিটির ওপরে বসায় দিছিলাম, হচ্ছে একটু কনফিউজড ছিল যে আমি আসলে কোথায়। তারপর হচ্ছে আমার কোলে নিলাম। আর হচ্ছে ভিডিও করতে দেখলে না বরাবরই কেমন জানি করতে থাকে, লাইক ভিডিও করতে চায় না, এভাবে কিন্তু সারাদিন আমার কোলে বসে থাকে। তো এনিওয়েজ আমি হচ্ছে বের হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে প্রায় নয়টার মতো বাজে। আমার হচ্ছে বরাবরই উইন্টারের এই সকালের মিষ্টি রোদটা অনেক বেশি পছন্দ, আর আমি হচ্ছে অনেক এনজয় করি এটাকে, মানে আমার কাছে অনেক ভালো লাগে।
আমার
আমার ক্লাস ছিল সাড়ে দশটায়, অলরেডি হচ্ছে দশ মিনিট ওভার হয়ে গেছে। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজনেই হচ্ছে দৌড়ায় দৌড়ায় হচ্ছে গিয়ে পৌঁছে গেছি। আর আসার পরে হচ্ছে আমরা এখানে এক্সাম দিচ্ছিলাম, যেটা হচ্ছে ক্লাস টেস্ট ছিল। আমার আগের ভ্লগগুলোতেও আমি শেয়ার করেছি, যদিও ক্লাস টেস্টটা আমার পছন্দ না, প্রত্যেকদিন ভালো লাগে না। তারপর টানা আড়াই ঘন্টা ক্লাস শেষ করার পর আমরা হচ্ছে বাহিরে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমরা দুজনে ফর্ম ফিল আপ করতেছিলাম। আর এরপর হচ্ছে আমরা চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আর এটা লোকেশনটা ছিল হচ্ছে ফার্ম গেট। আমরা হচ্ছে এখান থেকে অনেক ফুচকাই খেয়েছি, তবে এই ভাইয়ের ফুচকাটাই আজকে ফার্স্ট ট্রাই করতেছি। আর এত এত মজা ছিল, এত টেস্টি ছিল।
আর
আর ফুচকা, ছোট ফুচকা, ভেলপুরি এগুলো নিয়ে নতুন করে বলার আর কিছুই নাই। তারপর হচ্ছে আমরা হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, আর আমাদের দুজনের চোখে পড়লো এই চিতই পিঠাগুলো। প্রথমে হচ্ছে আমি খেতে চাইনি, যেহেতু একটু আগেই হচ্ছে ফুচকা খেয়েছিলাম, আর ওইটা অনেক স্পাইসি ছিল, আর এটাও যেহেতু অনেক স্পাইসি, তো প্রথমে আমি একটু না করলেও পরে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের কুপ্ররচনায় পড়ে আমি ঠিকই হ্যাঁ বলে দিই। এরপর হচ্ছে দুজন মিলে খুব মজা করে হচ্ছে চিতই পিঠা খেয়েছিলাম। আর আমি যেদিন হচ্ছে কোচিংয়ে আসি সেই দিন মানে আমি হচ্ছে সব ধরনের খাবার ট্রাই করে যাই, না হয়তো আমার ভালো লাগে না। তো তারপর হচ্ছে আমরা একদম খাওয়া দাওয়া শেষ করে ডিরেক্ট চলে আসি নূরজাহানে। আর এখানে এসে তো আমি পুরাই শকড, কারণ এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর যেহেতু ইপ্তি ওর ছোট বোনের জন্যই শপিং করতে আসছে, তো আমরা হচ্ছে ফার্স্টে বাচ্চাদের যে সেকশন সেখানে হচ্ছে চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর সোয়েটার, দেন হচ্ছে টি শার্ট ছিল। আর এই সময় হচ্ছে আমি আমার একটা ছোট ভাই অথবা বোনকে অনেক মিস করতেছিলাম। ছোট ভাই বোন থাকলে আমিও হচ্ছে এগুলো কিনে নিতে পারতাম। এনিওয়েজ, তো এখানে হচ্ছে আমরা সিয়ারার জন্য ড্রেস পছন্দ করছিলাম। আর ও যেহেতু মেয়ে, তো আমরা হচ্ছে চাচ্ছিলাম একটু girlish colour, like pink, soft nude এইসব কালারের মধ্যে সোয়েটারই নিতে। তো ঘুরতে ঘুরতে হচ্ছে আমার চোখে এই সোয়েটারটা পড়ে যায়। এটা এত প্রিটি ছিল, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এটা অনেক বেশি প্রিটি ছিল।
এ
এদিকে হচ্ছে আমরা একদম নিউবর্ন বেবিদের কালেকশন দেখছিলাম।
এ
এগুলো হচ্ছে মূলত আমি আমার বিড়ালের জন্য দেখতেছিলাম। শুনতে ফানি লাগলেও হচ্ছে পেজে যে আমরা বিড়ালের পোশাকগুলো দেখি সেগুলো জানি আমার কেন জানি ভালো লাগে না। আমার কাছে কেন জানি মনে হয় যে এই বাচ্চাদের পোশাকগুলাই হচ্ছে বেশি কিউট, এগুলাই হচ্ছে যদি বিড়ালদের পরানো যেত তাহলে অনেক বেশি ভালো হতো।
তো
আমি হচ্ছে চাচ্ছিলাম আরো ছোট, লাইক আরো ছোট সাইজের, একদম জিরো সাইজের, বাট ভাইয়া বলল এর থেকে ছোট আর নাকি শপে হয়ই না।
তো
আর কি করার, খুবই হতাশা নিয়ে চলে এসেছি। তারপর ড্রেসগুলো এত সুন্দর ছিল। কেনাকাটা শেষ করার পর আমরা এখন যাচ্ছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য।
যদি
যদিও হালকা পাতলা অনেক কিছু খেয়েছি। তারপর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড বলছিল ও নাকি আমাকে আজকে ট্রিট দিবে, কারণ আমি নাকি ওকে আজকে শপিং এর ক্ষেত্রে অনেক বেশি হেল্প করেছি।
শুধু
শুধু যে ওর শপিং তা কিন্তু না, আমিও টুকটাক কিনেছি আমার ছোট বোনের জন্য, বাট সেটা হচ্ছে তেমন করে রেকর্ড করা হয়নি। যাই হোক, বেস্ট ফ্রেন্ড ট্রিট দিবে আর সেই ট্রিট নিব না সেটা তো হয় না। আমার যদি গলা অবধিও ভর্তি থাকতো আমি তারপরও হচ্ছে ওর কাছ থেকে ট্রিট নিই, কারণ এরকম হচ্ছে অফার খুব কমই আসে জীবনে।
কাম যাই
যাই হোক, তো কথা বলতে বলতে হচ্ছে পৌঁছে গেলাম ইয়াম ইয়ামে। আর এটা ছিল একদম সীমান্ত স্কোয়ারের পাশে। আমার বেস্ট ফ্রেন্ড নাকি এখানে আগেও এসেছিল, এখানকার খাবার নাকি অনেক টেস্ট।
টি
আর আমার হচ্ছে এটা ফার্স্ট টাইম এখানে আসা। আমার কাছেও মনে হচ্ছিল যে না, খাবার ভালোই হবে, দেখা যাক ভেতর গিয়ে। আর এটা ছিল তাদের মেনু। তো আমরা হচ্ছে এখানে অর্ডার করেছিলাম চাইনিজ প্ল্যাটার, দেন হচ্ছে চাউমিন। আর তাদের নাকি একটা অফার চলতেছে এই চিকেন বার্গারের উপরে buy one get one offer.
আর
আর আমি যেহেতু সব সময় হচ্ছে যখন দেখা যায় বাইরে খাওয়া দাওয়া করি তখনই আমার ছোট বোনের জন্য নিয়ে যাই, তো ভাবলাম কেননা এই চিকেন বার্গারটা ওর জন্য নিয়ে নেওয়া যাক। আর তার মধ্যে হচ্ছে অফারও ছিল, তাই বেশি একটা দেরি না করে এখানে হচ্ছে আমি দুইটা বার্গার নিয়ে নিলাম। আর এমনিতেও বার্গার আমার ছোট বোনের অনেক বেশি পছন্দ, আর সত্যি বলতে হচ্ছে তাদের বার্গারটা অনেক বেশি মজা ছিল।
আর
খাওয়া দাওয়ার পর বাইরে এসে মনে হলো যে আমাদের একটু ড্রিঙ্কস খাওয়া দরকার, তাই আমরা হচ্ছে এখানে দুইটা ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর কোথাও ঘুরতে আসলে বা কোথাও দরকারে গেলে আমরা হচ্ছে সারাদিনই খাওয়া দাওয়ার উপরেই থাকি, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড। যেহেতু আমরা হচ্ছে একটু গ্রাম সাইডে থাকি, তো দেখা যায় সেক্ষেত্রে আমাদের অনেকটা সময় জার্নি করতে হয়। কোথাও যাওয়ার ক্ষেত্রেও দেন হচ্ছে বাসায় ব্যাক করার ক্ষেত্রেও আমাদের অনেকটা সময় হচ্ছে রাস্তায় চলে যায়। তাই আস্তে আস্তে হচ্ছে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাইক একদম সূর্য ডুবে গেছে, একটু পরে হচ্ছে আজান পড়ে যাবে। আর এখন যেহেতু উইন্টার চলে আসছে, তো দিন হচ্ছে তুলনামূলক অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভ্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে লাইক করে দিবেন। খুদা হাফেজ and thanks for watching. Tata, bye bye.